আসসালামু আলাইকুম রাষ্ট্রপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি বলতে চাইছিলেন বলেন।
আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের জনগণ, ছাত্রছাত্রী, প্রত্যেক নাগরিক বৃন্দগণকে উদ্দেশ্য করে এটাই বলতে চাচ্ছি যে আমি আপনাদের হাওরে হুমায়ুন কবীর, গ্রামের বিনোদন, এই দুইটা চ্যানেলে আমি ভিডিও, অনেক ভিডিও করে ছেড়ে দিয়েছি, কিন্তু আমি যা বলি এগুলো আপনারা রেকর্ড করবেন এবং স্মরণ রাখবেন এবং প্রচার করে দেওয়ার চেষ্টা করবেন এবং বাস্তবে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। কেননা আমার মুখ দিয়ে যে কথাগুলি বাইরে আসে, বলার সাথে সাথে দ্বিতীয়বার আর আমার কোনো স্মরণ থাকে না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা আমার এই ভিডিওগুলি রেকর্ড করবেন এবং প্রচার করে দেওয়ার চেষ্টা করবেন। হাওরে হুমায়ুন কবীর এবং গ্রামের বিনোদন, এই দুইটা চ্যানেল, ইউটিউব হচ্ছে হাওরে হুমায়ুন কবির আর ফেসবুক হচ্ছে গ্রামের বিনোদন। এই দুইটা চ্যানেলের মধ্যে আমি অনেক ভিডিও পোস্ট করেছি, আপনারা আমার এই ভিডিওগুলি রেকর্ড করবেন এবং প্রচার করে দেবেন। এই জন্য আমি আমার শুধু একবারই আমার মুখ দিয়ে কথা বাহিরে আসে, দ্বিতীয়বার আমি কি বলি আমি নিজেই বলতে পারি না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলি রেকর্ড করবেন এবং প্রচার করে দেবেন। আসসালামু আলাইকুম।